এবারের রমজান মাসে শুধু দাওয়াত খাওয়ার উপরেই আছি। কিছুদিন পর এর বাসার দাওয়াত, ওর বাসার দাওয়াত, দাওয়াত আর দাওয়াত। তাছাড়া মসজিদেও কিন্তু ইফতার আয়োজন করা হয়েছে বাঙালিদের পক্ষ থেকে। এর মাঝে বাসায় কি আর রান্না করা হয়? তাও টুকটাক কি রান্না করেছি, কোথায় কোন দাওয়াত খেতে গিয়েছি, কি কি খেয়েছি সেটা নিয়ে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। এই যে দেখুন, আমার কলিজাটা রেডি হয়ে গেছে, সে আমার সাথে মসজিদে যাবে। কেউ কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। বাহিরে যাওয়ার কথা শুনলে ও খুব খুশি হয়। আর এখন ভেবেছে ওকে রেখে আমি ঘরে ঢুকে যাচ্ছি, এ কারণে দৌড় দিয়ে আমার কাছে চলে এসেছে। আর যাই হোক, আমাদের এখানে প্রত্যেক দিনেই কিন্তু মসজিদে ইফতারির আয়োজন করা হয়, কিন্তু প্রত্যেক দিন যাওয়া হয় না, সপ্তাহে হয়তো একদিন কি দুই দিন যাওয়া হয়েছে। আর এখানে মসজিদে যাওয়ার মূল কারণই হচ্ছে মসজিদে গেলে সবার সাথে দেখা হয়, একসাথে সবাই মিলে ইফতার করা যায়। বাসায় যদি থাকতাম তাহলে কিন্তু বাসায় আমি আর ইনায়া একা একা ইফতার করতে হতো, তখন ইফতার করতেও ভালো লাগে না। কারণ আমার হাজব্যান্ডের কিন্তু প্রত্যেক দিন কাজ থাকে, মাত্র সপ্তাহে একদিন ছুটি থাকে এই ইফতারির সময়। আর মসজিদে গেলে ইনায়াও কিন্তু খুব খুশি হয়। আর দেখুন তারা কি কি খাবার দিয়ে থাকে। প্রথমেই সবার জন্য খেজুর আর পানি থাকে, তারপর এক এক দিন এক একটা নাস্তা থাকে, কখনো রোল থাকে, কখনো পিঠা থাকে, কখনো সমুচা অথবা সিঙ্গারা থাকে। এটা খেয়ে সবাই নামাজ পড়ে তারপর মেন খাবারে যায়। যেহেতু মসজিদে গিয়েছি আর সব মহিলারা আছে, এই কারণে ফোনটা হাতে কম নেওয়া হয়। আর যখনই ফোনটা বের করে নিয়েছি তখন অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। খাবারের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে যে প্রত্যেক দিন এত বেশি খাওয়াও যায়। অনেক সময় দেখা যায় খাবারের পরিমাণ এত বেশি যে নিয়ে আসতে হয়, কারণ ফেলে দিতেও কিন্তু মন চায় না। আবার যদি সবাইকে দেওয়ার পর খাবার বাড়তি থেকে যায় তাহলে যে কেউ চাইলে নিয়ে আসতে পারে। যাই হোক, এটা হচ্ছে যেদিন মসজিদে গিয়েছি সেদিন অথবা এর পরের দিনের রান্না, আমার ঠিক মনে নেই, তবে এখানে রান্না করে নিয়েছি টক ডাল। অনেকদিন ধরে টক ডাল খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানাবো বানাবো করে রান্নাই করা হয়নি, তাই আজকে রান্না করে নিয়েছি। আর মুসুর ডালের সাথে অনেকগুলো টমেটো দিয়ে তারপর এই রান্নাটি করে নিয়েছি। কোন কোন অঞ্চলের মানুষ এই টক ডালটি খান আমাকে অবশ্যই জানাবেন। আমাদের নোয়াখালীর মানুষজন তো খুব পছন্দ করে এই ডালটি, বিশেষ করে শীতকালে। তারপর এখানে বানিয়ে নিয়েছি কলার পিঠা। আসলে রোজার দিনে ইফতারি করার পর তেমন কিছুই খাওয়া হয় না, আর এমনিতে আমার ফল তেমন একটি পছন্দ না, তবে ইনায়ের জন্য সবসময় বাসায় কিছু না কিছু ফল রাখি আর সবসময় কলা রাখার চেষ্টা করি। তো এতগুলো কলা আনা হয়েছে যে খেয়ে শেষ করা যায়নি, আর কলাগুলো অনেক পেকে গেছে, এগুলি খেতেও তেমন ভালো লাগে না, তাই এই কলাগুলো দিয়ে এই পিঠাটি বানিয়ে নিচ্ছি। এই পিঠাটি বানাতে তেমন কিছুই লাগে না, বেশি করে ময়দার সাথে কিছু পরিমাণ চালের গুঁড়া মিশিয়ে পরিমাণ মতো চিনি আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে ডোটা মেখে নিয়ে তারপর তেলের মধ্যে এরকম ছোট ছোট করে ভেজে নিলেই কিন্তু এই পিঠাটি রেডি হয়ে যাবে। আমার যখনই কোনো পিঠা খেতে ইচ্ছে করে তখন আমি এভাবে তাড়াতাড়ি করে কলার পিঠা বানিয়ে নিই, আর খুব কিন্তু মজার হয়। আর এখন দেখছি আমার সাথে সাথে ইনায়াও কিন্তু এই পিঠাটি পছন্দ করে, তাই যখন অতিরিক্ত কলা পেকে যায় তখন আমি মাঝে মাঝে এই পিঠাটি বানিয়ে নিই।
তবে এতগুলো পিঠা তো আমি আর ইনায়া একা খেতে পারবো না, কিছু পিঠা তানজিরের জন্য দিয়ে দিব যাতে ও কাজের ওইখানে ইফতারির সময় খেতে পারে, আর কিছু আমার রুমমেটদেরকে দিয়ে দিব। আমার কিন্তু পছন্দের একটি পিঠার মধ্যে এই একটি পিঠা, আপনাদের কার কার পছন্দ আমাকে কিন্তু জানাতে পারেন। আর এখন ভোররাতে খাওয়ার জন্য রান্না করে নিব গরুর মাংস। আজকে মাংসতে কোনো ধরনের আলু দিব না, ডাল রান্না করে নিয়েছি, তাই আজকে আলু না দিলেও হবে, কারণ ডালের সাথে একটু মাংস নিয়ে ইনাইকে খাইয়ে দিলেই হবে। যাই হোক, মাংসতে সব ধরনের মশলা অর্থাৎ আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে ঝোলটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আজকের মাংসটা এভাবে ভুনা ভুনা করে কষিয়ে রান্না করব। এভাবে খেতে কিন্তু তানজির খুব পছন্দ করে। তবে যে পরিমাণ রান্না করেছি আমার মনে হয় আমাদের এই মাংসটি 2 দিন কি 3 দিন চলে যাবে। আর এটা হচ্ছে পরের দিন ইনায়াকে নিয়ে নিচে হাঁটতে বের হয়েছি। দেখুন সে কোথায় আর আমি কোথায়। নিচে নামলে সে আমাদেরকে চিনে না, না আমাকে চিনে, না আমার হাজবেন্ডকে চিনে। তার একার মনের মতো করে সে হাঁটবে, গুনগুন করে সব কবিতাগুলো বলবে, নিজের মতো করে সব কিছু দেখবে তাকিয়ে তাকিয়ে। আসলে এদেশের বাচ্চারা একা একা বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়। যখনই ওরা বাহিরে যাওয়ার কথা শুনে তখনই ওরা খুশিতে আত্মহারা হয়ে যায়। ইনায়াও কিন্তু তার ব্যতিক্রম নয়। প্রত্যেক দিনের কাজের ব্যস্ততা অথবা পড়াশোনার চাপে ওকে নিয়ে প্রত্যেক দিন বাইরে বের হওয়া হয় না। মাঝে মাঝে যখনই বের হই তখন আমার মেয়ের অবস্থা থাকে এরকম। যাই হোক, এর আগের দিন যে গরুর মাংসটি রান্না করেছি সেটা কিন্তু অর্ধেকের থেকেও বেশি রয়ে গেছে। তাই আজকে সেই মাংস দিয়ে এখন খিচুড়িটি রান্না করে নিব। আর এই খিচুড়ি আমি ইফতারির সময় খাবো, সাথে আমার হাজবেন্ডকেও দিয়ে দিব যাতে ও কাজের সময় খেতে পারে। আর লেফট ওভার গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর আজকের এই খিচুড়িতে কোনো ঝাল দিব না, কারণ মাংস রান্না করেছি সেটা একটু ঝাল ঝাল হয়েছে, তাই আর দিব না, কারণ এই খিচুড়িটি ইনাইকে একটু খাওয়াবো। রান্নার জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটি। আর আজকে আমি ব্যবহার করছি জেসমিন রাইস, যেটা একটু স্টিকি টাইপের হয়ে থাকে। আর খিচুড়ি রান্নায় এর চাল ব্যবহার করলে খেতে একটু আঠালো আঠালো ভাব হয়, তখন খেতে বেশি ভালো লাগে। তারপর চালটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে 4-5টি কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য। আসলে এটাকে ঝাল বলা যায় না, ঘ্রাণের জন্য দিয়েছি। তারপর পানিটা কিছুটা শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো ঘি 2 টেবিল চামচের মতো। যখনই পানিটা ফুটে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো। তারপর এগুলিকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত রান্না করে নিলে রেডি হয়ে যাবে খিচুড়িটি। তারপরের দিন ছিল এক ভাবির বাসায় দাওয়াত, সেখানে ইফতারির আর রাতের খাবারের আয়োজন ছিল। প্রায় 30 থেকে 35 জন মানুষের জন্য আয়োজন করা হয়েছে।
আর ইফতারিতে ছিল আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পাকোড়া, ছোলা, ফলমূল আর রুহআফজার শরবত। আরও ছিল যদিও ফ্রুট কাস্টার্ড, সেমাই, সব কিছুর ভিডিও করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এটা সেমাই।
আসলে আমি কোথাও গেলে ভিডিও করতে ভুলে যাই, আর আমার ফোন যে কই রাখি আমি নিজেও জানি না। আমি চেষ্টা করি যে জায়গায় যাই সে জায়গায় সব কিছু এনজয় করতে, যার কারণে ভিডিও করে নেওয়া হয় না।
আর আপনাদেরকে যে বলেছিলাম না মসজিদে এক এক দিন এক একটি খাবার দেয় ইফতারির সময়, দেখুন এটা হচ্ছে রোল। আর পরের দিন ছিল আমার পাশের বাসায় এক আপুর বাসায় দাওয়াত।
সেখানে আমরা সবাই মিলে একসাথে ইফতার আর রাতের খাবার খেয়ে এসেছি, কিন্তু শুধুমাত্র এটুকুই ক্লিপ নিয়েছি। চেষ্টা করব আপনাদের সাথে আরেকটু বেশি করে শেয়ার করার। আজ তাহলে ভিডিওটি এ পর্যন্তই রাখি।